কেমন আছেন আপনারা? আজ আমার চ্যানেলে নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা জিনিস, যেটা আগে আর কখনোই কোথাও দেখা যায়নি। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য rongdhonu pulao বা biryani, যেটাই বলেন। এই রান্নাটা কখনোই আমি আগে করিনি, এটা প্রথমবার চেষ্টা করলাম এবং খুবই সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম আমি শেয়ার করি আমার ভিউয়ার্সদের সাথে। এই রান্নাটা করার জন্য প্রথমে আপনাদের পোলাও রান্না করে নিতে হবে এবং যে কোনো মাংসের একটা টুকরো ঝাল করতে হবে। সেই রেসিপি দুটোই আপনারা আমার ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন এবং পরে এটাকে কিভাবে আমরা লেয়ার করে সুন্দর করে সাজিয়েছি সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা চলে যাই, কি কি উপকরণ লাগছে আর কিভাবে রান্না করতে হচ্ছে দেখে নিই।
rongdhonu biryani বানানোর জন্য আমরা প্রথমে যে পোলাওটা রান্না করেছিলাম সেই পোলাওটাকে 7 ভাগে ভাগ করে নেব। তারপরে আমরা একটা বাটিতে এক চা চামচ, এক চামচের চেয়ে কিছু বেশি পানি নিয়ে নেব। তাতে 7টা রং, একটা একটা আলাদা আলাদা করে রং নিয়ে আমরা ভাতের মধ্যে দিয়ে দেব। তারপরে আমরা ভাতের সাথে এই রংটাকে মাখিয়ে নেব। এভাবে ভাতটা এই রঙের হয়ে যাবে। এভাবে একই রকম করে বাকি 7টা রং, বাকি 6টা রং, এটা সহ 7টা রং আমরা মাখিয়ে নেব। আর এই পোলাও রান্নাটার একটা লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যে পোলাওটা আমি কিভাবে রান্না করেছি। এবার আমরা এই বাটিটাতে একে একে বিভিন্ন কালারগুলো লেয়ারে লেয়ারে বসিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে rongdhonu biryani. এই লেয়ার একটা দেওয়ার পর আমি এখানে 2 পিস মাংস দিয়ে দেব। যেই হাঁসের টুকরো ঝালটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 টুকরো তুলে দেব। আমি তারপরে পরের লেয়ারটা দেব।
Bonus time. এখন 5 বা 10 জন গেস্ট আসলে বাসায় আমরা তো সবাইকে আলাদা আলাদা করে ডিশে সার্ভ করতে পারবো না, এতে তো পুরো দিন চলে যাবে। আমরা কি করব, একটি বড় সার্ভিং বোলে নিয়ে লেয়ারটা বানাবো আর বড় সার্ভিং ডিশে সার্ভ করব। তখন টেবিলের মাঝখানে একটা বড় কেকের মতো খুব সুন্দর লাগবে দেখতে। তারপরে আমরা চামচ আর ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে প্রত্যেকের প্লেটে আলাদা আলাদাভাবে সার্ভ করব।
কি খুব সুন্দর লাগবে না দেখতে? আমাদের রেসিপি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এতে মনোবল বাড়ে আর প্রচুর উৎসাহ পাই নতুন নতুন রেসিপি চিন্তা করে আপনাদের জন্য নিয়ে আসার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে পরের সপ্তাহে।